দেখো ফ্রেন্ডস, আমরা সবাই গেছিলাম খ্রিস্টান কলেজের মাঠে। তো সেদিন আমরা ভিডিও বানাতে ভুলে গেছি, তাই একটু ভিডিও বানালাম।
मेरी यादों में मेरे ख्वाबों में रोज आते हो तुम, इस तरह भला मेरी जान मुझे क्यों सताते हो।
সেদিন আমাদের এখানে শপিং মল বাজার কলকাতা ওপেনিং হলো। তো আমরা সেইখানটায়, কারণ টাইমটা তো পাস করতে হবে, বেটুকে হচ্ছে ক্লাসে দিয়েছি, মানে টিউশন দিয়েছি। তো টিউশন থেকে ওকে নিয়ে যাবো স্পেশাল ক্লাসে ডান্সে। দিয়ে তার জন্যে না টাইমটা তাহলে পাস করি দুজন মিলে। তাহলে এই যে বাজার কলকাতা ওপেনিং হচ্ছিলো, দিয়ে ওইখানটা তাহলে গেছিলাম। তো দেখো তোমরা ভিডিওগুলো। ফাইনালি আমাদের দেখা হয়ে গেল। এই যে বাইরে বেরিয়ে চলে এসেছি। দিয়ে এবার ও গাড়ি পার্কিং করছে, গাড়িটা নিয়ে আসছে, দিয়ে আমরা আবার চলে যাবো। এটা হচ্ছে 6:45 বাজে তখন।